ওই রে লেগে ধরো না, কিছু লেবে ধরো।
না আছে মাছ আছে।
কি ভালো! ও বাবা, রূপচাঁদ রূপচাঁদ, ধরো ধরো ধরো।
এই রূপচাঁদ দেখ, দেখছিস?
তোমার কত বড় মাছ,
আমি রূপচাঁদ দেখছি না।
সারা জড়িয়েছে লাগছে
বড় একটা মাছ পড়েছে, বড় একটা মাছ পড়েছে, বড় একটা মাছ পড়েছে।
আজকে আবারও চলে এসেছি পুকুরে, আজকে দন ফেলা হবে।
মাছ ধরবে, মাছ ধরবে।
ওই যে
তারা মাছ ধরবে।
এখন দন রেডি হচ্ছে, আর এই যে আটার চার তৈরি হচ্ছে।
আরে আমাদের দিকে
নরম হয়েছে।
নরম হয়েছে,
না না,
তাই পাটা গাছ নাকি ওদের
পালা নেই তো।
কেন ওইটা তাই বলছি। কি লেগে
এই জালে তাড়িয়ে চটকি চটকি দিবি।
ধরো না, কিছু লেবে ধরো।
হাই
মাছ জাল টেনে বালি টেনে, বুদ্ধিও নেই ঘোড়া।
সুতা
না না, মাছ আমি মাছ লাগছে প্রথম দিয়ে আমি বুঝতে পারছি।
মাছ লেগে গেছে, মাছটা কিন্তু এখনো লেগে আছে। সব এখন মানে পুকুরের মাঝে ঘোরাঘুরি করতেছে। বোন বলতেছে কি রূপচাঁদ লেগেছে, একটু ভেসে উঠছিল, দেখছি ও। রূপু গেছে দড়ি আনতে, দড়ি আনুক, আনলে টানবো।
আজকের কাঁটা কি নেই, আজকের এই এটা এ তৈরি করা হয়েছে, দনটা তৈরি করা হয়েছে।
দনটা তৈরি হচ্ছে।
যদি আজকের একটা এ হয়েছে, মিশন সাকসেসফুল হয়ে যাবে আমাদের। ইয়াহু!
একেই বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা।
বাঁশে জড়িয়ে।
পুকুরে পালা ফেলা আছে, সেই পালায় কি করেছে মাছ দড়ি জড়িয়ে দিয়েছে, বড় দড়ি আছে না, তাই জন্যে কাঁটা দিয়ে কাঁটা তোলা হয়েছিল, কিন্তু ওই দড়ি জড়ে আছে না ওই পালার মধ্যে, তাই জন্য ওই যে শুনে নামতেছে। ওই দেখুন ওখানে গিয়ে এই জামা খুলতেছে। আর ওই মাছ দেখার জন্য কত দর্শক এসেছে একটু দেখুন। লাস্ট পর্যন্ত বিকেল বেলা পুকুরে নামতেই হলো।
হ্যাঁ সাফাই দেখি।
তুমি চলে যাও।
ঠান্ডা।
বিরাট করতে আমি ঠোঁট।
মাছ পালিয়েছে এসে।
মাছ পালিয়েছে।
না আছে, মাছ আছে।
কি ভালো! ও বাবা, রূপচাঁদ রূপচাঁদ, ধরো ধরো ধরো।
এই রূপচাঁদ দেখ, দেখছিস? কোলে তুলো, কোলে তুলো মাছটাকে।
শোনালা শোনালা, ছেড়ে যাবে, একটুখানি লেগে আছে।
তোমার কত বড়
আমি রূপচাঁদ দেখছি না,
সারা জড়িয়েছে লাগছে
এই ছিঁড়েছি, দড়ি কাটিছি, কাঁটাটাকে সোজা করে দিচ্ছি।
কাঁটা সোজা হয়ে যায়।
হুম, তবু অতক্ষণ যে লেগেছিল ভাগ্যিস।
আমি দেখছি রূপচাঁদ। আমার আমাকে অনলাইন আধার কার্ড।
এই দেখুন কত বড় রূপচাঁদ মাছ পড়েছে। কত ওজন হবে?
3 কিলো।
না না, কেজি দেড়েক হবে।
1.5 কেজি হয়ে যাবে। তো ভাবুন একটা পুকুরে রূপচাঁদ 1.5 কেজি।
বড় একটা মাছ পড়েছে, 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 বড় একটা মাছ।
মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো মাছ নিয়ে এসে কেটে সন্ধ্যাবেলায় রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে। বোনেদের আগামীকাল কাজ আছে, তাই জন্য ও চলে যাবে, রাতেই ও চলে যাবে খেয়ে নিয়ে। তাই জন্য খুব ঝটপট করে রান্না বান্না করতে হবে। আজকের এই যে রূপচাঁদ মাছ, এই রূপচাঁদ মাছ কিন্তু কোনো বাটা মশলা ছাড়াই রান্না করব। কিভাবে করি দেখুন। এবারে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। পেঁয়াজ দিয়ে মাছে খেতে হবে। মাছের মধ্যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবারে মাছ ভেজে নেব।
যে চলে এসে বাবা উঠিটা।
মাছ ভাজা হয়ে গেছে, এবারে বড়ি ভাজা।
ছেলে আছে, বিড়াল আছে।
লঙ্কা গুঁড়োটা আছে পুড়িয়ে দিয়ে।
আমি একটা বলি
একসঙ্গে দিয়ে দেবো।
আমার কোলে বসে আছে, তাই একদম কড়া থেকে মাছের গায়ে। এবারে রেসিপিটি বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে।
মার খাবি তিন।
তেল গরম হয়ে গেছে, একেবারে ঝুরু ঝুরু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
একদম
একদম পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো টমেটো কুচি।
কি বানাবো?
এবারে দিয়ে দেবো বুলেট লঙ্কা চিড়ে, স্বাদ মতো লবণ।
খাবে,
সব খাবে। টমেটো গুলো একেবারেই ঘেঁটে গেছে, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হ্যাঁ সব দেবো।
লঙ্কা গুঁড়ো।
এত লঙ্কা দিচ্ছি তাই জন্য আমার ভাইপো বলতিছে সিজারিয়া খাবে তো, মানে ওরা খাবে এ খাবে, তুই খাবি তো ঝাল?
না না না
না না না না, তোমার জন্য মাছ ভেজে রেখে দেবো। তেল ছেড়ে গেছে, এবারে দিয়ে দেবো জল।
কেন?
আমাকে ঠান্ডা লাগছে তো।
ঝোল ফুটে গেছে, এবারে ভেজে রাখা বড়ি এবং মাছ দিয়ে দেবো। বাবারি বাবারি,
বাপের মতো মায়ের রুমে কি করে মা কষ্ট হচ্ছে। আমি না
তুমি একটু আমার কোলে বসো এতক্ষণ তো।
ও আচ্ছা,
ও আচ্ছা, বড়ি খেয়েছিল এতক্ষণ, ভাজা বড়ি, এবার জল খাচ্ছে।
এই যে গ্লাস, এই তো গ্লাস, এই তো গ্লাস, গ্লাসে জল দিয়ে দাও।
আমাকে একটু দেবো
একটা কথা বলি শুনো,
নিবি?
তুমি মশলা না বেটে মাছের তেল ঝাল হয়ে গেল, তাও আবার পুকুর থেকে মাছ ধরে।
একটু দাও, একটু দাও, দেখি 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 চাপাটা খুলে দে। আমি এটাই বসবো।
বাবা এসে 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 ভাত লে যাও, ভাত লে যাও। হ্যালো হ্যালো, ভাত
সালা তেল যা।
হবে।
হয়েছিল।
লেবু,
আমি আমি আমি
লেবু ধরো,
তাকে তো ইয়া করতে দিন
আমি
রিয়া ধরো।
Thank you, welcome.
বাবা সে একাই সব বলে দিল, আমাকে কিছু বলতে হলো না।
কি দেখো
আহা, নিবোড়া নিবোড়া, কি টক বন্ধুরা, কি টক, এত টক বড়ার মতন না কি।
ও একটু নুন দেখি দেবো।
মা আমাকে একটু
কেমন হয়েছে দাদা? ও বাবা লিয়ে
কত বড় মাছ,
মেসো পুকুরে ধরছে।
হেভি কাটা আমি খাচ্ছি।
হ্যাঁ
মেসো যে এত কষ্ট করে, মেসো যে এত কষ্ট করে ঠান্ডায় পুকুরে নেমে মাছটা ধরলো, মেসোকে একটা thank you জানাস নি?
দারুণ বন্ধুরা হয়েছে। Thank you Meso, welcome. Thank you Meso, welcome.
বলে দাও পরবর্তী দৃশ্যগুলো দেখবার জন্য মেসোকে বলবেন বড় বড় মাছগুলো ধরতে।
পরবর্তী ভিডিওগুলো দেখতে চান মেসোকে অনুরোধ করুন যদি ভালো ভালো মাছ ধরতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পুকুরতে
হ্যাঁ, এটা শয়তান। আজকে সবাই মিলে খুব হইচই করে মাছ ধরলাম, ধরে নিয়ে এসে সেই মাছের রান্না করলাম।
একটুখানি নুন দাও তো।
আবার মশলা বাটা ছাড়াই দারুণ হয়েছে। এমনিতে রেসিপিটা দেখলেও মনে হবে যে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এখনকার সময় টমেটো থাকলে আর কোনো কিছু মশলা না থাকলেও চলবে।
ভাত খেয়ে দিয়ে হাতটা ধুয়ে পালিব, সোজা সেদিকে বড় বনি ধরে পালিব।
ওরা খুব হইচই করে খাচ্ছে।
হ্যাঁ, আর কারোর রইব নি।
আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইভাবে আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
মাছ আমি দুবার তুলে দেবো যদি 6টা কেজি।
আমরা একটু পরে খাবো।
গোটা গায়ে মাছ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সবাই টাটা করো।
টাটা। নাম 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 নাম। শুধু খাই খাই আমার শিরাবিদ্যা।